আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা যে যেখান থেকে জয়েন করেছে আমার এই আজকের ক্রিয়েটিভ চ্যানেল এর মানে দুর্দান্ত একটি ক্লাস। প্রথমেই তোমাদের বলে নেই যে এই ধরনের গল্প পড়ে আমাদের কি লাভ হবে। নাম্বার ওয়ান যেটা হবে, ভোকাবুলারির ব্যাপক উন্নতি হবে, ভোকাবুলারি মনে থাকবে এ ধরনের গল্প পড়লে, কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু আমরা গল্প দিয়েছি। আরেকটা যেটা কথা বলি সেটা হলো যে আমাদের সেন্টেন্স, যেমন টেন্স এবং ভয়েস, এই বিষয়গুলো কিন্তু গল্পতে আলোচনা করব, সেটা উপকার হবে। আরেকটা উপকার হবে বন্ধুরা, যেটা হলো যে আমরা সেন্টেন্স কিভাবে বানাবো। প্রথমেই বলে নিই, আমার চ্যানেলে সবচেয়ে আগ্রহী এবং ক্রেজি যারা ইংরেজি শিখতে খুবই আগ্রহী বন্ধুরা, তোমরা অবশ্যই লেগে থাকবে। বাঙালির কিন্তু একটা স্বভাব আছে, সেটা হলো তারা ধৈর্য ধরে রাখতে পারে না। এক মাস, দুই মাস, তিন মাস ইংলিশ চেষ্টা করে কিন্তু সে মানে হাল ছেড়ে দেয়। বা এই ধরনের মানুষ আমাদের সমাজে আজকাল ভরে গেছে। প্লিজ এই কাজটা করো না। ব্যাপক শক্তি, ব্যাপক মনোবল মনে রাখো এবং যত কিছু ঘটুক না কেন, মানে ইংরেজি শেখার যে একটা আগ্রহ এটা যেন নষ্ট না হয়, ইংরেজি শেখার যে একটা ফ্লো এটা যেন নষ্ট না হয়। ওকে, চলো শুরু করা যায় আজকের এই গল্পটা। আজকের এই গল্পটা মূলত হবে, দেখো বন্ধুরা, এখানে আমি লিখেছি যে গ্রিডি ফার্মার। সো গ্রিডি মানে কিন্তু লোভী, এ দেখো আমি লিখেছি লোভী, আর এখানে হচ্ছে কৃষক। হ্যাঁ, লোভী আর ফার্মার মানে কি কৃষক। তো এই লোভী একজন ফার্মারের জীবনে কি ঘটেছিল সেটা আজকে আমরা পড়বো। তো বলছে প্রথমে শুরুতে দেখো, ওয়ান্স আপন এ টাইম। বন্ধুরা আমি তোমাদেরকে এই ফ্রেজটা অনেক আগে বলেছি যে তোমার ছোটবেলায় মনে করো কোনো কাজ করেছো বা তোমার অতীতের কোনো ঘটনা ছিল, সেটাকে এক কথা বলবো যে কোনো এক সময়। এটার ফ্রেজ হচ্ছে once upon a time. There lived মানে কোথাও বাস করতো। দেয়ার মানে কি আমরা জানি না। দেয়ার শব্দটা তখনই ব্যবহার করব যখন আমরা কোনো কিছু জানি না। কৃষকটা কোথায় বাস করতো আমরা জানি না। হ্যাঁ, বাস করতো। কি বাস করতো? যে a poor farmer. A poor farmer মানে একজন গরিব কৃষক। এই যে পোর মানে কি গরিব, আর ফার্মার মানে কৃষক। তো বন্ধুরা এখানে লিভের কিন্তু পাস্ট ফর্ম করে দেওয়া হয়েছে, কারণ তোমরা জানো যে এটা কিন্তু অতীতের একটা ঘটনা, তাই আমরা এখানে লিভের পাস্ট ফর্ম লিভড, বাস করতো। এই দেখো বাস করতো লিখে দেওয়া আছে। এ পোর ফার্মার মানে একজন গরিব কৃষক। ইন এ ভিলেজ, এই যে ভিলেজ মানে কিন্তু তোমরা সবাই জানো ভিলেজ মানে হচ্ছে গ্রাম। সো আমি গ্রামটা লিখিনি, ভিলেজ মানে হচ্ছে গ্রাম। উইথ his wife, দেখো বন্ধুরা তার বউয়ের সাথে, এখানে কিন্তু আমি লিখে দিয়েছি দেখো তার বউয়ের সাথে, তার কারণ এখানে ওয়াইফ মানে বউ, হিজ মানে তার, তার দেখো আমি কিন্তু বলেছি এটা পসেসিভ, আর উইথ এটা একটা প্রিপোজিশন, এটার মানে হচ্ছে সাথে। এই যে দেখো সাথে দিয়েছি, তো উইথ মানে সাথে, হিজ মানে তার, মানে কৃষক তার বউয়ের সাথে বসবাস করত। ওয়ান ডে, এ দেখো তারপর বলছে ওয়ান ডে, হ্যাঁ ঠিক আছে তারা বাস করতো একদিন। The farmer কৃষকটি বট, বন্ধুরা এইখানে একটা কথা বলি, বি ইউ ওয়াই এর পাস্ট ফর্ম হচ্ছে B U Y B U Y এই বাই এর পাস্ট ফর্ম হচ্ছে বট, তাই না? কারণ এটা অতীতের ঘটনা। দা ফার্মার কৃষকটি, বাই না বলে কি বললো? বট, কিনেছিল কি বা কিনলো কি একটা গুজ মানে একটা হাঁস কিনলো, একটা হাঁস কিনলো। একদিন মানে কৃষক একটা হাঁস কিনলো, থিঙ্কিং চিন্তা করে, থিঙ্ক মানে কি চিন্তা করা, আইএনজি যোগ করলো চিন্তা করে, দ্যাট এই চিন্তা করে যে the goose will lay eggs. তো কৃষক চিন্তা করলো যে এই যে দেখো বন্ধুরা লে, এল এ ওয়াই, এই শব্দটা মনে রাখবা, লে মানে কিন্তু ডিম পাড়া, লে এগস মানে ডিম পাড়া, লে মানে ডিম পাড়া, সো লে এগস মানে ডিম পাড়া। তো কৃষক চিন্তা করলো যে আমি একটা হাঁস কিনি, আমার এই হাঁসটা ডিম পারবে, সো এই ডিমগুলো যে হুইচ মানে যা, এই দেখো আমি কিন্তু বলেছি হুইচ মানে কি বোঝায়, যা মানে যেগুলো, ওই ডিমগুলো হি মানে কৃষক, ক্যান ইট মানে ইট মানে কি খেতে পারবে, এবং এই যে মানে কি এবং সেল, বন্ধুরা একটু সেলটা ছোট হয়ে গেছে, আমি একটু ক্লোজ করে দিচ্ছি মানে একটু এডিট করার ক্ষেত্রে, সেল মানে বিক্রি করা। তো কৃষক বলতেছে যে আমি যদি একটা হাঁস কিনি, হাঁসটা ডিম পারবে এবং হুইচ সেই ডিমগুলো he can ইট সে খেতে পারবে এবং সেল বিক্রি করতে পারবে, খাইতেও বিক্রি করতে পারবে। দেখো আমি কিন্তু বাংলাটাও লিখে দিচ্ছি বন্ধুরা, তোমরা একটু দেখবে। হি মানে কৃষক, হি ক্যারিড, তোমরা কিন্তু জানো বন্ধুরা ক্যারি মানে হচ্ছে বহন করা, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম সি এ, দেখো আমি একটু লিখে দিচ্ছি C A R R Y, C A R R Y, carry মানে কিন্তু বহন করা বা নিয়ে আসা, হ্যাঁ ক্যারি মানে বহন করা বা নিয়ে আসা। কিন্তু এই দেখো শেষে কিন্তু এই ওয়াইটা উঠে যায় আইইডি হয়েছে, দেখো আইইডি। আমরা জানি নর্মালি কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে সেটা পাস্ট ফর্ম করার সময় আইইডি হয়ে যায়, এই জন্য ক্যারিড বহন করে আনলো, দা গুজ হাঁসটি, হাঁসটিকে বহন করে নিয়ে আসলো। তোমরা কিন্তু নর্মালি হাঁসের ইংলিশ হচ্ছে ডাক, কিন্তু এখানে গুজ মানে কি বলেছে রাজহাঁস, রাজহাঁসের ইংলিশ হচ্ছে গুজ। তো হোম মানে তার বাড়িতে বহন করে আনলো, এই যে নিয়ে আসলো। এবং এ দেখো বন্ধুরা মেড এ নেস্ট, হাঁসের জন্য একটা বাসা বানালো, তাই না? এ নেস্ট মানে কি বাসা, আর মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড। তোমরা কিন্তু M A K E D করো অনেক সময়, মেকের পাস্ট ফর্ম হচ্ছে কি মেড। এ দেখো এম এ, আমি একটু গুলোজুলো করে লিখছি বন্ধুরা, তোমরা একটু খেয়াল করবে। দেখো মেক মানে বানানো, আর মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড, কারণ কি অতীতের ঘটনা তাই। ফর it মানে কার জন্য, এই যে ফর মানে জন্য, ফর মানে কি বন্ধুরা বলো তো, ফর মানে এই যে জন্য, আমি একটু গুলোজুলো করে লিখছি। ইট মানে ইহা, মানে হাঁসের জন্য, টু লে এগস ডিম পাড়ার জন্য, ডিম পাড়ার জন্য হাঁস যাতে ডিম পারে এজন্য কি করলো কৃষক একটা বাসা বানালো। বাসা বানানোর পরে কি হলো দেখো, নেক্সট মানে পরের আর ডে মানে দিন, এই যে পরের দিন, নেক্সট মানে পরের আর ডে মানে কি দিন, বলে যে নেক্সট ডে মর্নিং, পরের দিন সকালে। দেখো বন্ধুরা আমি কিন্তু বাংলা লিখে দিয়েছি, দেখো পরের দিন সকালে the farmer went, এই দেখো এখানে কিন্তু ওয়েন্ট ব্যবহার করেছি, অর্থাৎ গো এর পাস্ট ফর্ম গো, এই যে গো এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, যেহেতু অতীতের ঘটনা তাই the farmer went near মানে নিকটে the nest. পরের দিন সকালে দেখছে রাত বড় তো হাঁস খোপের মধ্যে ছিল, খোপ বোঝায় বা বাসার মধ্যে ছিল, দেখি তো হাঁস কি করেছে, ডিম পেরেছে কিনা। এই যে টু চেক, চেক মানে কি পরীক্ষা করা। আর তোমাদের একটা কথা বলে রাখি যে চেক মানে পরীক্ষা করা বা যাচাই করা, কিন্তু চেকের সাথে যদি টু যোগ হয় তখন এই যে তে চেক করতে পরীক্ষা করতে the Goose রাজহাঁসটিকে has laid any eggs or not. এ দেখো বন্ধু, এই যে অর অথবা নট, অথবা অর মানে কি অথবা, অর মানে অথবা, এই দেখো অর মানে অথবা। তো এখানে বলতেছে যে হ্যাজ লে, এ লে এর পাস্ট ফর্ম কি, ওই যে এর আগে আমরা বললাম লে, এল এ ওয়াই, এই দেখো বন্ধুরা লে এর পাস্ট ফর্ম হচ্ছে লেইট, হ্যাঁ এই লেইট কিন্তু লের পাস্ট ফর্ম, হ্যাজ লেইট। আর একটা কথা বলে রেখে হ্যাজের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, সো হ্যাজ লেইট হবে। এনি মানে কোনো, এগস ডিম অর not, কোনো ডিম পারছে কি পারে নাই, সেজন্য কি করলো সে চেক করলো। তো এখানে he became surprise. So বন্ধুরা এখানে এই দেখো আশ্চর্য লিখে রাখছি, সারপ্রাইজ মানে কি আশ্চর্য। আর বিকামের পাস্ট ফর্ম এই দেখো এখানে কিন্তু ও ছিল, পাস্ট ফর্মে এ হয়ে গেছে, বিকেম পাস্ট ফর্ম মানে বিকাম মানে হওয়া আর বিকাম মানে হয়েছিল, সারপ্রাইজ আশ্চর্য হয়েছিল। টু ফাইন্ড, এই দেখো বন্ধুরা ফাইন্ড মানে পাওয়া, খুঁজে পাওয়া, দ্যাট যে the Goose had laid a, এই দেখো বন্ধুরা দারুণ একটা কথা বলেছে। এই যে আবার কিন্তু আমরা এখানে বললাম যে হ্যাজ have has হ্যাডের পরে ভার্বের পাস্ট ফর্ম, লের পাস্ট ফর্ম কি লেইড এ গোল্ডেন এগ। দেখো বন্ধুরা এই যে একটা সোনার ডিম পেরেছে, যে একটি সোনার ডিম পারলো। তো মজার ব্যাপার হলো যে একটা হাঁস কৃষক যখন বাসার ভিতর দেখলো, সাথে সাথে দেখতে পেলো যে একটা সোনার ডিম পেরেছে হাঁস। কৃষক তো বুঝতেছে, দেখো কৃষকের কি অবস্থা হয় পরে। The farmer the farmer went, এ দেখো আবারও গো এর পাস্ট ফর্ম হচ্ছে এই যে গো, গো এর পাস্ট ফর্ম কি বন্ধুরা ওয়েন্ট, গো এর পাস্ট ফর্ম কি ওয়েন্ট টু the town. সে কোথায় চলে গেল, শহরে চলে গেল ডিমটা নিয়ে, ডিমটা নিয়ে শহরে চলে গেল। অ্যান্ড এ দেখো অ্যান্ড এবং এই যে বন্ধুরা এখানে একটা কথা বলি, দেখো যে S E double L sell, sell মানে কিন্তু বিক্রি করা, কিন্তু পাস্ট ফর্মটা হচ্ছে সোল্ড। তো সোল্ড মানে বিক্রি করলো the golden egg, এই সোনার ডিমটি এ গুড প্রাইস, একটা ভালো দামে বিক্রি করলো। প্রাইস মানে কি মূল্য বা দাম, আর একটা ভালো, এখানে বন্ধুরা একটা দাম হবে, ভালো লিখেছি কিন্তু দাম লিখিনি, আমি একটু কুচি করে লিখে দিচ্ছি। দেখো ভালো দাম, এই প্রাইস মানে কি দাম, একটা ভালো দামে বিক্রি করলো। The Goose ওয়াজ, এই যে বন্ধুরা ওয়াজ মানে কি, দেখো ওয়াজ মানে ছিল, ওয়াজ মানে ছিল, ওয়াজ মানে এই যে ছিল, আমি একটু লিখে দিচ্ছি, ছিল। The Goose was laying, এই দেখো বন্ধুরা, মানে লে মানে ডিম পাড়া, ডিম পাড়তে ছিল, এ গোল্ডেন এগ, বলতেছে laying a golden egg every day, প্রতিদিন। এখানে একটা কথা বলে রাখি, যখন তোমরা এভরিডে বলতে প্রতিদিন, এভরিডে যখন আলাদা আলাদা ব্যবহার করবা তখন কিন্তু এটা শুধু মানে ফাঁকা ব্যবহার করতে হবে, কিন্তু এভরিডে যদি কোনো নাউনের পূর্বে ব্যবহার করো তখন এভরি এবং ডে কিন্তু এই গ্যাপটা থাকবে না, এই গ্যাপটা কিন্তু থাকবে না। দেখো যে গ্যাপ, এই গ্যাপ থাকবে না, এভরিডে পাশাপাশি লিখতে হবে। ওকে, আমার একজন বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, আজকে আমাকে বড় ভাই বা ছোট ভাই যাই হোক আমি জানি না, কিন্তু উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাকে প্রশ্ন করেছিলেন যে এভরি এবং ডে এ দুটো ফাঁকা রাখবো কোথায় আর এক জায়গায় রাখবো কোথায়। এখন আপনি যদি মানে ভালো করে বুঝেন যে এভরি এবং ডে এর মধ্যে ফাঁকা থাকবে যখন এভরি ডে দ্বারা প্রতিদিন বোঝাবে, হ্যাঁ, কিন্তু যদি হয় প্রতিদিনের কাজ, এভরিডে ওয়ার্ক, এভরিডে মর্নিং, প্রতিদিনের সকাল, তখন কিন্তু এভরিডে পাশাপাশি লিখতে হবে। The farmer, কৃষকটি, সোল্ড, ওই যে আবার সেলের পাস্ট ফর্ম সোল্ড, বিক্রি করতো, দোজ মানে সেগুলো, এগস মানে ডিম, সেই ডিমগুলোকে বিক্রি করতো, অ্যান্ড এবং অ্যান্ড এই যে মেকের পাস্ট ফর্ম কি বন্ধুরা, মেক, এই দেখো মেক এর past form M A K E, M A K E, একটু গুলোজুলো লেখা হচ্ছে তারপরে বুঝে নেবা, make a good fortune. তো বন্ধুরা এই ফরচুন মানে কিন্তু ভাগ্য, এই দেখো আমি গোল দাগ দিয়ে দিচ্ছি, ফরচুন মানে ভাগ্য আর গুড মানে ভালো। তো এই ডিমগুলো বিক্রি করতেছিল এবং কৃষক কি করলো, ভালো একটা ভাগ্য তৈরি করলো সে। তো অ্যাজ মানে যেহেতু, বন্ধুরা এই দেখো যে যেহেতু লিখে দিছি, the farmer started, start মানে শুরু করা, স্টার্টেড মানে শুরু করলো, বিকামিং, এখানে একটা গ্রামাটিক্যাল রুলস মনে রাখো বন্ধুরা, পাশাপাশি যখন দুটো ভার্ব, এটাও একটা ভার্ব এটাও একটা ভার্ব, এই দেখো দুটো ভার্ব কিন্তু পাশাপাশি বসেছে, হ্যাঁ, তো দুটো ভার্ব যখন পাশাপাশি বসে তখন একটা ভার্বের সাথে এই ভার্বের সাথে আইএনজি অথবা টু যোগ করতে হয়, টু যোগ করতে হয়, টু যোগ করা যাবে, টু যোগ করলে টু বিকাম হতো, তা আইএনজি যোগ করে দিয়েছি আমি, আমি যেটা করেছি সেটা হলো আইএনজি যোগ করে দিয়েছি বন্ধুরা। সো দেখো এখন বিকামিং রিচার, দেখো রিচের পাস্ট ফর্ম কি, রিচের কম্পারেটিভ ফর্ম হচ্ছে richer, rich, richer, richest, and ধনী, রিচ মানে ধনী এবং হ্যাপিয়ার। এ দেখো বন্ধুরা হ্যাপি বানানোর শেষে কিন্তু আইআরটা বসলো, by selling the golden eggs. তো এই যে মানে বলতে স্টার্টেড শুরু করলো, বিকামিং হতে, ধনী এবং সুখী, by selling the golden eggs, এই সোনার ডিমগুলো বিক্রি করে কৃষক ধীরে ধীরে কি করা শুরু করলো, ধনী হতে শুরু করলো। He became greedy, এই দেখো বন্ধুরা দেখো he became greedier to become to become rich. এখন কৃষক দেখো লোভ মানুষের মধ্যে কিভাবে আসে। কৃষক যখন দেখলো প্রতিদিন যত সোনার ডিম পাচ্ছে, তো সে আস্তে আস্তে কি হয়ে গেল, এই যে বিগ ফার্মার বিকাম গ্রিডিয়ার, আগের চেয়ে একটু বেশি লোভী হলো, টু বিকাম রিচ, ধনী হতে চাচ্ছে, যে রাতারাতি আমি ধনী হতে চাই, ভেরি কুইকলি, খুব তাড়াতাড়ি। এই যে কুইকলি মানে কি তাড়াতাড়ি, তো কুইকলি সে কি হতে চাচ্ছে, ধনী হতে চাচ্ছে। কিন্তু এখন বলতেছে ওয়ান ডে, একদিন, ওয়াইল মানে যখন, এ বন্ধুরা এই দেখো যখন একটু বড় হয়ে গেছে, ওয়াইল মানে যখন, একদিন যখন the farmer and his wife were talking, এই যে দেখো আসল জায়গায় গেছে, মানে পুরুষ মানুষের সংসদ হচ্ছে মহিলা মানুষ। দেখো এই যে মেয়েদের সাথে যখন চিন্তা করতেছে তখন কি ঘটে, বউয়ের যুক্তি মনে করো যে শোনা ভালো, কিন্তু সবসময় আবার শোনা ভালো না, কারণ মেয়েদের মানে বুদ্ধিমত্তা একটু চিন্তা ভাবনা করা উচিত। আমি তারপরে ছোট করছি না, কারণ আমার ফ্যামিলিটা হয়তো আমার মায়ের প্রাধান্যই বেশি, কিন্তু তারপরে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভাবা উচিত। তো বলতেছে his wife, তার বউয়ের সাথে কথা বলতেছিল, এই যে টক মানে কথা বলা, his wife said, তার বউ কি বলতেছে দেখো, if we could get, দেখো বন্ধুরা ক্যানের পাস্ট ফর্ম কি কুড, আমরা যদি গেট, গেট মানে কি পাওয়া, পাইতাম, অল মানে সব, the eggs সবগুলো ডিম যদি পাইতাম, অ্যাট এ টাইম মানে একসাথে। এখন বউ বলতেছে আচ্ছা আমরা যদি ডিমগুলো একসাথে পাইতাম তাহলে তো একসাথে অনেক টাকা পাইতাম, তাহলে তো আমরা ধনী হয়ে যেতাম। হ্যাঁ, তো দ্যাট যে বলতেছে at a time that are inside the goose, এদের বলতেছে that R inside, inside মানে কি ভিতরে। বন্ধুরা এই যে ভিতরে আমি একটু লিখে দিই কুচি করে, ওরে লেখা রে অস্থির লেখা, হ্যাঁ ভিতরে, তো ইনসাইড মানে ভিতরে, the Goose হাঁসের ভিতরে যেই ডিমগুলো আছে, we could be rich faster. তো বন্ধুরা এই যে ফাস্ট মানে হচ্ছে দ্রুত গতিতে, তোমরা জানো মাশরাফি কিন্তু বল করে, ফাস্ট বল করে, মানে কি ফাস্ট মানে গতি। তারপরে মোস্তাফিজ কিন্তু বল করে দেখো, মানে এটা এটা গতি, গতি ব্যাপক গতি দেয়। তারপরে তোমার ইন্ডিয়ার ঈশাত শর্মা, ঈশান শর্মা আছে, দারুণ গতিতে বল করে। তারপরে Zaheer Khan is a celebrated cricketer of Indian cricket history, তো সেও কিন্তু ব্যাপক ফাস্ট বল করে। তো এই যে ফাস্ট মানে গতি, তো দ্রুত গতিতে তারা ধনী হতে চায়। You are right, জামাই বলতেছে দেখো তুমি ঠিক বলেছো সোনামণি, ওয়াও কি বুদ্ধি দেখো, ঠিক বলেছো, সেইড the farmer. কৃষক তার বউ বলতেছে সোনামণি তুমি যা বলেছো ওয়াও ফ্যান্টাস্টিক, তাড়াতাড়ি আমরা ডিমগুলো পেতে চাই। We could not, we would not have to wait for the goose to lay her egg every day. দেখো শয়তানের মাথায় কি বুদ্ধি আসে। We would not মানে কি, এই যে have to wait, wait মানে কি অপেক্ষা করা, আমরা অপেক্ষা করতে পারবো না। এই যে বলতেছে আমরা অপেক্ষা করতে পারি না, ফর the, এই যে মানে ওয়েট মানে অপেক্ষা করা, আর have to মানে করতেই হয়, এটা বোঝায় হবে। ফর the Goose ওই হাঁসের জন্য, টু লে, এই যে লে মানে কি ডিম পাড়া, হার মানে কি ওই হাঁসের, এগ, এগ মানে ডিম, এভরি মানে প্রতি, ডে মানে দিন, প্রতিদিন হাঁস ডিম পারবে সেজন্য আমরা অপেক্ষা করব।
দেখো তারপরে কি ঘটায় কাম দেখো। সো মানে তাই, এই যে চিন্তা ভাবনা করলো, সো মানে কি তাই বোঝায়, আমরা বলি না তাই সে খায় না। দে দেখো বলতেছে দে, তাই তারা ডিসাইডেড, এ দেখো ডিসাইড মানে সিদ্ধান্ত না, পাস্ট ফর্ম ইডি যোগ করে দেওয়া হয়েছে, সিদ্ধান্ত নিল। এ দেখো সিদ্ধান্ত নিল টু কাট, কেটে ফেলা, the Goose বেলি। এ দেখো বন্ধুরা বেলি মানে কি পেট, তাই না, উদর যেটাকে বলা হয় পেট। তো পেট কেটে ফেলবে and get the golden egg eggs inside the goose. এই যে ভিতরে, যে ইনসাইড মানে কি বোঝাচ্ছে ভিতরে, হাঁসের পেটের ভিতরে যে ডিমগুলো আছে অল অ্যাট ওয়ান্স, একসাথে পাওয়ার জন্য হাঁসের পেট কাটবে। দারুণ একটা সিদ্ধান্ত নিল বন্ধুরা। দেখো এখন কি ঘটায় কাম, হ্যাঁ দেখো তো নেক্সট ডে, পরের দিন, দে মানে তারা কিল্ট হত্যা করলো, হাঁসটাকে আগে মেরে ফেললো, কারণ জীবিত অবস্থাতে পেট কাটা যাবে না, আগে মেরে ফেললো, আশ্রয় ওসরায় মনে করো যে মানে ইলাইয়া গুতাইয়া হয়তো মেরে ফেললো। মারার পরে কি করতেছে দেখো বন্ধুরা, দা গুসটাকে মেরে ফেললো অ্যান্ড কাট হার বেলি, এই যে কাম সারছে, হ্যাঁ বেলিটা কেটে ফেললো, হাঁসের পেট, এই যে বেলি মানে কি পেট, পেট কাটলো, অ্যান্ড ফাউন্ড এবং পেলো, কি পেলো, that it was just like every other goose. এখন এই যে এভরি আদার গুজ মানে অন্যান্য হাঁসের মতোই, লাইক মানে কি, লাইক মানে মতোই, এই যে দেখো বন্ধুরা লাইক শব্দটা মানে মতোই। তো বলতেছে হাঁস পেটের কাটার পরে দেখলো যে অন্যান্য হাঁসের পেটের মধ্যে যেমন নাড়ি ভুঁড়ি থাকে, এই হাঁসের পেটের মধ্যে নাড়ি ভুঁড়ি ছাড়া আর কিছুই নেই। তো দেখো ওরা এখন কোন জায়গায় যায়, she did not have any golden eggs inside her belly, মানে এই যে শি বলতে বোঝাচ্ছে হাঁসটাকে বোঝাইছে, যেহেতু মানে মহিলা হাঁস এই জন্য গুস ব্যবহার করা হয়েছে, যে এই জন্য শি ব্যবহার করা হয়েছে। Did not have any golden eggs, তার পেটের মধ্যে কোনো ডিম ছিল না, আর বেলি। তো কি করলো দেখো, তার পেটের মধ্যে যখন ডিম ছিল না তখন সে কি করলো, নাও এখন the farmer and his wife had lost the goose, হাঁসটাই মেরা হারায় ফেললো। এই যে লুজ মানে কি, লুজের পাস্ট ফর্ম লস্ট, এ দেখো বন্ধুরা লস্ট ব্যবহার করেছি আমরা, লস্ট মানে হারালো, লুজ এল ও এস ই এটার past form L O S E, A দেখো লুজ এটা লস্ট the Goose, and এবং দে তারা উড নেভার গেট কখনোই আর পাবে না, উড নেভার মানে কি কখনোই, গেট মানে পাবে না, নেভার গেট মানে কি কখনোই পাবে না, would never get any golden কোনো ধরনের সোনার ডিম, এগেইন মানে আবার, এই যে এগেইন মানে কি আবার, আবার আর কোনোদিন তারা কোনো ডিম খুঁজে পাবে না। এখন দেখো এই যে এই যে এটা কিন্তু মোরাল। সো বন্ধুরা এটা একটু মোরাল লিখে দিই, কচি করে কচি করে একটু লিখে দিই। ইস রমাদান মান্থ, রমজান মাস বন্ধুরা, তারপরেও পেটার পেটার পেঁচাল পাচ্ছি তোমাদের উপকারের জন্য। মোরাল মানে কি নৈতিকতা, এই গল্পের মোরাল কি বা শিক্ষা কি, টু মাচ গ্রিড অতিরিক্ত লোভ, অলওয়েজ সর্বদা বা সবসময়, ব্রিংস বয়ে নিয়ে আসে ক্ষতি।
So dear brother, sister, ladies and gentlemen, this time I'm going to tell you that if you have any intention, if you have any kind of thinking in your mind that you want to do anything very instantly, then you will be loser near future. So I am going to tell you this moment that if you want to, এদের অনেকেই আছে যে আমি পাঁচ দিনের মধ্যে ইংরেজি শিখবো, দশ দিনের মধ্যে ইংরেজি শিখবো, এক মাসের মধ্যে ইংরেজি শিখবো। ভাই, এত সহজ না, এটা ইংরেজি একটা ভাষা, ঠিক আছে? আমার কাছে মনে হয় কি সবচেয়ে ধৈর্যশীল মানুষগুলোর জীবনে ভালো কিছু মানে খুব তাড়াতাড়ি আসে। So I like to tell you that বন্ধুরা, ধৈর্য হারা হয়ে না, কোনোভাবে না। আমি কিন্তু অনেক ইংরেজি চর্চা করছি, অনেক সময় ব্যয় করেছি, যার কারণে ইংরেজি শিখছি। So thank you very much for spending very valuable time with me. So dear brother, sister, ladies and gentlemen, if you have any kind of question, then you can comment me. I will surely reply you, and uh, I will come back with another video. Till that time, remain.